বাঙালির দৃষ্টিতে গারো চার শ্রেণীর। গারো জনবিন্যাসকে বাঙালি ঐতিহাসিকরা যে চার ভাগে বিভক্ত করে থাকেন তা হচ্ছে: ১. আবির গারো, ২. গির্দ গারো, ৩. উপশৈল গারো, ৪. শৈল গারো। গারো জনবিন্যাসকে কেন, কিভাবে, কি কারণে, কি মানদণ্ড বা কি ক্রাইটেরিয়ার ভিত্তিতে ভাগ করা হয়েছে তার কোনো ব্যাখ্যা না থাকলেও অনুমান করতে কষ্ট হয় না। বোধহয় সেই সময়কার সমগ্র গারোদের সাংস্কৃতিক জীবনযাত্রা, জীবন আচরণ, কৃষিজ সভ্যতার মানদণ্ডের নিরিখেই গারো জনবিন্যাসকে বাঙালি ঐতিহাসিকরা এইভাবে চার ভাগে বিভক্ত করেছিলেন। বাঙালি ঐতিহাসিকরা শৈল বা পার্বত্য গারো বলতে বর্তমানে গারো হিলসে যেসব গারোরা বসবাস করত নিশ্চয়ই তাদেরকেই বোঝাতে চেয়েছেন, তা বুঝতে কারোরই অসুবিধা হওয়ার কথা নয়। ২. উপশৈল গারো বলতে কাদেরকে বুঝিয়েছেন তা বোঝা আরো বেশি সহজ। এই উপশৈল গারোরা সিংহভাগই এখন বাংলাদেশে আর বাকি গারোরা ভারতে বা গারো হিলসে অন্তর্ভুক্ত। অনেকেই প্রশ্ন করবেন কিভাবে? হ্যাঁ, এর প্রামাণ্য তথ্য হচ্ছে শ্রী হরচন্দ্র চৌধুরীর লেখা শেরপুর বিবরণ গ্রন্থ। গ্রন্থের বিবরণের সত্যতা নিশ্চিত করা গেছে গারো হিলসের দুমনিকুড়া, হুপরাকুড়া, যাত্রাকুনা, গাছুয়াপাড়া এইসব গ্রাম ঘুরে। এইসব গ্রামের জমির পুরনো দলিল, দস্তাবেজ, রেকর্ড সমূহ প্রমাণ করে এইসব গ্রাম এক সময় শেরপুর জমিদারি অধীনে ছিল। যেহেতু জমির কাগজ পত্রাদি শেরপুর জমিদারদের, ধরে নেওয়া যায় বর্তমান আন্তর্জাতিক সীমারেখার উত্তরে 2 কিলোমিটার ও দক্ষিণে 3 কিলোমিটার অর্থাৎ প্রস্থে 5 কিলোমিটার জুড়ে যেসব গারোদের বসতি তাদেরই উপশৈল গারো বলে আখ্যা দেওয়া হয়েছে। এইসব গারো হাল চাষের পাশাপাশি জুম চাষও করত। এ নিয়ে জুলফিকার আলী ভুট্টো বলেন, 1829 সালে জমিদাররা উপশৈল গারোদের চাষকৃত জমিসমূহ জরিপ ও মাপজোক শুরু করে। এতে উপশৈল গারোরা খেপে উঠে ও চলমান গারো বিদ্রোহে যোগ দিয়ে বিদ্রোহকে বেগবান করে তোলে। তার মানে জমিদারদের কর ও খাজনার আয়তন বাড়ানোর প্রচেষ্টা গারো বিদ্রোহকে আরো শানিয়ে তুলেছিল। 3. গির্দু গারো। গির্দু শব্দের অর্থ কি? এই শব্দ দিয়ে কি বোঝাতে চেয়েছেন জানা নেই। উপশৈল গারো জনবসতির পর সমভূমির যেসব গারোদের বসতি তাদেরকে বলা হয়েছে গির্দু গারো।
যারা পুরোপুরি কৃষির উপর নির্ভরশীল। দক্ষিণে আমার পাশের গ্রামের পরই বনগাঁ গ্রামকে গির্দু গারো গ্রাম বলা হয়েছে, যা আন্তর্জাতিক সীমারেখা থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। তার মানে বর্তমান ভারত বাংলাদেশ সীমারেখার 8 কিলোমিটারের পর যে গারো জনবিন্যাস, তাদেরই গির্দু গারো এলাকা বলে শ্রেণীকরণ করা হয়েছে। শব্দটি হরচন্দ্র চৌধুরী ও কেদারনাথ মজুমদার ইংরেজ ঐতিহাসিকরাও গির্দ শব্দ ব্যবহার করেছেন। 4. গির্দু গারো বসতির পরের গারোদের আবির গারো বলা হয়েছে। শেরপুর, নকলা, ফুরফুর, পূর্বধলা, জারিয়া এইসব জনবসতিতে বসবাস করা গারোদেরই আবির গারো বলা হয়েছে। অন্যদিকে বর্তমান গারো হিলসের বা উত্তরাঞ্চলের গারোদের দুভাগে বিভক্ত করেছেন, যেমন উচ্চ পার্বত্য ও নিম্ন বা সমভূমি পার্বত্য গারো হিসাবে। আবার উচ্চ পাহাড়ি গারো ও লামাদানি গারো হিসাবে বর্ণনা করেছেন। লামাদানি গারোরা এখন আসামের গোয়ালপাড়া ও কামরূপ জেলায় বসবাস করছে। প্রসঙ্গ গারো ভুইয়া। গারোদের মাঝে কোনো জমিদার ছিল না, তবে তালুকদার ও তালুকদার সমমানের ভূস্বামী জোতদার ছিল ভুইয়া। অহমি ভাষায় ভুইয়া অর্থ শাসক, বাংলা অর্থ প্রায় একই। গারো ভুইয়াদের নামে একটি গ্রাম রয়েছে ভুইয়াপাড়া, যেখানে গারো ভুইয়াদের বসতি স্থল ছিল। ধোবাউড়া থানার ঘোষগাঁওয়ের খুব কাছেই এই গ্রাম। আমরা বাংলার বারো ভুইয়া সম্পর্কে অনেকেই জানি। অনেকেই মনে করতে পারেন সেই বারো ভুইয়াদের মতনই এই গারো ভুইয়ারাও ছিলেন একজন, কিন্তু এই ধারণা ভুল ও ভিত্তিহীন। গারো ভুইয়ারা সেই অর্থে বারো ভুইয়াদের মতো ছিলেন না মোটেই। এই ভুইয়া উপাধি, সম্মান, স্বীকৃতি, ক্ষমতা ও মর্যাদা লাভ করেছিলেন কেন, কিভাবে, কার কাছ থেকে? উত্তর হচ্ছে ইংরেজ শাসকদের কাছ থেকে। 1825 সালের 23শে ডিসেম্বরের কালীগঞ্জের acting hour registrar William Dampier Gosgaon গানয় বন্দোবস্তি চুক্তি করেছিলেন গারো সর্দারের সাথে। ব্রিটিশ শাসকেরা এই চুক্তিটি কেন করেছিলেন, এই বন্দোবস্তি চুক্তির মূল্যে কি অর্থ ও উদ্দেশ্য কি ছিল? সোজা উত্তর, এর কারণ কি রাজনৈতিক? সম্ভবত কিছু ঝুঁকি ও গোলযোগপূর্ণ গারো এলাকা জমিদারের শাসন থেকে মুক্তি দিয়ে গারো বিদ্রোহকে থামিয়ে দেওয়া, যাকে গোয়ালপাড়া গারোদের লাকুরাচ ল্যান্ড মডেলের আরেক রূপ বলা যায়। এই ভুইয়ারা জমিদারের অধীন ছিল না, তারা সরকারকে সরাসরি কর দিতেন, যেমন দিতেন লাকুরাচ ল্যান্ড বা ট্রাইবুটারি গারোরা। এখানে প্রশ্ন হচ্ছে, ড্যাম্পিয়ার সাহেব কি কোনো কারণ ছাড়াই শখের বশে এমনি এমনি ভুইয়া মহল বন্দোবস্তির ব্যবস্থা গ্রহণ করেছিলেন? উত্তর হচ্ছে না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেই 1825 সাল ছিল গারো বিদ্রোহের স্বর্ণযুগ।
বিদ্রোহ দমন করতে সরকার বিভিন্ন নীতি, পলিসি ও কৌশল গ্রহণ করেছিল। ভূঁইয়া মহল তৈরির প্রচেষ্টা বা বন্দোবস্তি ব্যবস্থা সম্ভবত বিভিন্ন নীতি পলিসির একটি কৌশল। ডেম্পিয়ার সাহেব এইভাবে ঠিক কতটি ভূঁইয়া মহল তৈরি করেছিলেন তা অবশ্য জানা যায় না। হালুয়াঘাটের কেলারাম ভূঁইয়া ও উজির ভূঁইয়ারা ঠিক সেই রকম ভূঁইয়া মহালের অধিকারী ছিলেন কিনা তা গবেষণা সাপেক্ষ। লেখক শ্রী হরচন্দ্র চৌধুরী পৃষ্ঠা 70-এ বলেছেন, গারো সর্দারদিগকে ভূঁইয়া কহে। ভূঁইয়াগিরি বেতন নিপূরণ পূর্বক উহাদিগকে সহিত বিশেষ নিয়মে যে কয়েকটি গ্রাম বন্দোবস্তি আছে সেগুলোকে ভূঁইয়াগিরি মহাল বলা যায়। কতগুলি গারো সর্দার ভূঁইয়াগিরি শব্দগুলো বোধহয় অর্ধসভ্য, অসভ্যের জন্য লাগস্যই শব্দ। ব্যক্তির ক্ষেত্রে বাংলা ভাষায় কতগুলি শব্দ ব্যবহার হয় কি? আরগিরি শব্দ, রাজাগিরি, জমিদারগিরি, তালুকদারগিরি এভাবে ব্যবহার হয় কিনা লেখক এখানে বেতনের কথা উল্লেখ করেছেন, কিন্তু এটি সঠিক নয়। সম্ভবত তিনি ভূঁইয়াদের ক্ষমতা ও মর্যাদা স্বীকৃতিকে হানি করতেই এমন কথা বলেছেন। ভোজগাঁও ও গানইয়ের ভূঁইয়াদের নিয়ে লেখক কবি মতেন্দ্র মানকিন বেশ কিছু ইতিহাস তুলে ধরেছেন। তাতে তিনি উল্লেখ করেছেন, প্রায় 5000 একর ভূমির মালিক ছিলেন ওই গারো ভূঁইয়ারা। কবি মতেন্দ্র মানখিন একবার এই ভূঁইয়াদের নিয়ে কিছু লিখতে আমাকে অনুরোধ করেছিলেন। জাতীয় প্রেক্ষাপটে ও জাতীয় দৃষ্টিকোণ থেকে ওইসব ভূঁইয়াদের কোনো ঐতিহাসিক গুরুত্ব নেই। এই ভূঁইয়ারা অন্য সাধারণ ভূঁইয়ার মতনই, এমনই ধারণা ছিল আমার সেদিন। কিন্তু এখন দেখছি ওইসব ভূঁইয়ারা জাতীয় দৃষ্টিকোণ থেকে যথার্থ ঐতিহাসিক গুরুত্ব বহন করে।